আসসালামু আলাইকুম, welcome to Shima's Lifestyle. আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করা তরকারি। এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ থেতো করে নিচ্ছি, একেবারে বাটা না, কিছুটা বাটা, আর সাথে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি মাছ, মাছের মাথার সাথে একটা টুকরো পেঁয়াজ রসুন, সাথে লাউ, ধনেপাতা, কাঁচামরিচ আর লবণ, ধনেপাতা, ধনের গুঁড়ো আর হলুদ। এই তরকারিতে তেমন কিছু যাবে না, যে কয়েকটা আইটেম দেখিয়েছি এগুলি শুধু যাবে। এক্ষেত্রে বলে নিচ্ছি, গুঁড়ো মরিচ একেবারেই ব্যবহার করা যাবে না। হাঁড়িতে বসিয়ে দিলাম, হাঁড়িতে দিয়ে দিচ্ছি সাদা তেল। মাছটা ভাজবো না, পেঁয়াজ রসুন পেস্টের সাথে কষিয়ে নিব। পাশে কচুর ছড়া দিয়ে মাছ রান্না হচ্ছে। এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর রসুন পেস্টটা, রসুন পেঁয়াজের পেস্ট। আগে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। এই তরকারিটার স্পেশালিটি হচ্ছে এটাতে কাঁচামরিচ, শুধু কাঁচামরিচ আর ধনেপাতা আর একটু সবুজ সবুজ করে রান্না করতে হবে। গুঁড়ো মরিচ একেবারেই অ্যাড করা যাবে না। গুঁড়ো মরিচটা অ্যাড করলে এটার কালার আর স্বাদ দুইটাই চেঞ্জ হয়ে যায়, যেটা আমার শ্বশুর একেবারেই পছন্দ করে না। ও, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এটা আমার শ্বশুরের ফেভারিট তরকারির মধ্যে একটা। এটা সবসময় আমিই রান্না করি। আমাদের অনেক রান্না হয় তো, তার মধ্যে কিছু রান্নার ভাগ আছে, এক একজন এক একটা করি, এক একজনের হাতে এক একটা ভালো লাগে। লাউটা আমি সবসময় রান্না করি, আজকে আমিই রান্না করছি। রসুন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে লবণ দিয়ে সাথে মাছটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নেব। মাছটাকে কিছুক্ষণ ভেজে হালকা ঝোল দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে লাউ রান্না করার আরেকটা টিপস হচ্ছে, লাউয়ে কখনো এক্সট্রা ঝোল দেওয়া যাবে না। এখানে যতটুকু ঝোল দিয়েছি এটা শুধুমাত্র মাছটা কষানোর জন্য। এই ঝোলটা একেবারে কমে যাবে, আর কোনো এক্সট্রা ঝোল দেওয়া যাবে না। কষে আসছে মাছটা, ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব লাউ।
এতটুকু ঝোলেই লাউটা রান্না হবে, বাকিটা লাউটা একটু সিদ্ধ হয়ে আসলে এটা নিজে থেকেই ঝোল ছাড়বে, অতটুকু ঝোলেই রান্না হবে। লাউটা দিয়ে ঢেকে দেব। এই যে আজকের আবহাওয়াটা দেখেন, আকাশটা কি নীল আর কি সুন্দর লাগছে সবুজের মাঝখানে, সবুজের মাঝে আর নীল আকাশ খুবই সুন্দর লাগছে। আকাশ দেখছি আর রান্না করছি। লাউটা একেবারে নরম করে রান্না করতে হবে, যেন আঙুল দিয়ে ভাঙা যায়, একবারে আস্ত আস্ত না থাকে। লাউটা কচি হলে অল্প টাইমেই হয়ে যায়। মাথাটার কিছুটা মাথা অংশটা ভেঙে দিয়েছি। এখানে টক রান্না হচ্ছে, বিলম্ব টক। হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনে পাতা। কেমন লাগছে আমার লাউ তরকারি ফাইনাল লুক? লাউ খাওয়া সুন্নত, আমরা প্রায়ই লাউ খাই লাউয়ের সিজনে। শেষ হয়ে গেল লাউ রান্না।